বোনেরা, আজকের রেসিপিটা হচ্ছে যাদের নয়া নয়া বিয়ে হয়েছে, মানে কেবল কেবল বিয়ে হয়ে উঠছে, ভাত রান্না করে আইডিয়া পাচ্ছে না যে চাউল বেশি হয়ে যায়, দৈনিক ভাত বেশি হয়ে যায়, তাদের জন্য। আমার কিন্তু বেশ কয়েক বছর বিয়ে হয়েছে, তারপরে না আমার ভাতটা বেশিই হয়ে যায়, তাই ফ্রিজে আমি জড়ো করে রাখি মাঝে মাঝে। জড়ো করে রাখা ভাত দিয়ে দেশি মাথার দেশি বুদ্ধি দিয়ে বিদেশি রেসিপি রান্না করে ফেললাম। হেভি হয় কিন্তু এইভাবে বিদেশি রেসিপি করলে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। প্রথমে তো দেখেই নিছেন আমি কি কি ব্যবহার করতেছি, একে একে সেগুলো দিবেন, ধীরে ধীরে আমি জাম্বাই জাম্বাই দিচ্ছি, আর একটু একটু করে ঘাটাঘাটি করবেন, তাহলে দেখবেন রেসিপিটার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। ছেলে পেলে খাওয়া অনেক তো সহজ কথা না, তাই একটু দেশি রেসিপি বিদেশিভাবে কীভাবে চালিয়ে দেই আমি, বুঝতে পারছেন তো? এইটাই যদি বলতাম বাবু ভাত ভাজি করেছি খাবি, তাহলে নাক ছিটকাইতো, বুঝছেন? নাক ছিটকানে বোঝেন তো, মুখটা ঘুষুমুচি করে নাকটা ছিটকে বলতো খাবো না, এটা আবার খাবার হইলো নাকি ভাত ভাজি। যেই বুদ্ধি করে বললাম ফ্রাইড রাইস, সে না নাচতে নাচতে খাইতে আসলো। তারপরে টেকনিক করে তো কিছু ঢুকাই দিছি নতুন নতুন আইটেম, সেগুলো তো দেখতেইছেন। একটু জ্বালা চিংড়ি মাছ, একটু গাজর, একটু একটু ধইনা পাতা দেবো, সব কিছু তো দেখতেইছেন। কিন্তু বিষয় হচ্ছে এটা টেস্টি করার জন্য কিন্তু বিশেষভাবে আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, ঘপাং করে ছপাং করে দিয়ে দিলে কিন্তু হবে না, তাহলে মজা লাগবে না। কিন্তু আমি যেভাবে একটার পর একটা টেকনিক করে করে দিচ্ছি, আপনারা ওইভাবে একবার ভেজে খেয়ে দেখবেন। আমি বলতাছি বারবার ভাজবেন, ফ্রিজে ইচ্ছা করেই ভাত রাখবেন যে আবার ভাজবো আমি খাবো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি, ঘরে যে ছোট পোলাপান থাকে, ছোট তো আমার নাই, একটু বড়ই আছে, তারপরেও তার খাওয়ার জ্বালা তোমার মোটামুটি ভালোই আছে, তাদের জন্য আর কি ভাইবা চিন্তা খাবারটা রেডি করতে হয়। তো এইভাবে রেডি করে একবার খাওয়াইয়া দেখতে পারেন, তারা বুঝবে আপনি ফাইভ স্টার হোটেল থেকে খাবারটা নিয়ে আসছেন। আর কোয়েন না, একটা করে সবজি দিচ্ছে, বুকের ভিতর ঢাড়াস করে উঠতেছে। এত দাম হয়েছে টমেটো, গাজর, এগুলার কথা দাম শুনলে আসলে অন্তরটা কাইপে কাইপেই ওঠে। কাইপে ওঠারই কথা, আমি তো বাজারে যাই না, জামাই সব আনে। আনতে বললাম, সে বলল যে দাম সপ্তাহ, তারপরে আসার পর দাম শুনে আসলেই আমার কাঁপতেছিল বুকটা। এই যে সেই ভাত ফ্রিজের কোনায় কোনায় জড়ো করে রাখছিলাম, আজকে তার গতি করে নিলাম, বুঝছেন? আসলে কি চালের মাপটা সঠিক না হলে নতুন হই আর পুরান হই বেঁচে যায় কিন্তু দৈনিক খাবারের পরে। আর এইভাবে যদি গতি করে আপনি সবাইকে খাওয়াই দিতে পারেন, কেউ আর আপনার দোষ ধরতে পারবে না, বুঝছেন? আর এই যে ধনিয়া পাতা, এর কথা আর কি বলবো, এর গুণের তো শেষ নাই, এটা না দিলেও চলে, আমার আবার হেব্বি ভালো লাগে, তাই একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা। যে কোনো খাবারই সাধারণ হোক আর যেটাই হোক, একটুখানি পরিপাটি কইরা যদি ভাজি ভুজি কইরা দেওয়া যায় রে ভাই, ঘরের মানুষের কাছে প্রশংসা শুনতে চাইলে একটু কষ্ট তো করতেই হবে। যদিও আমি আমার খাবারটা দেখাচ্ছি, ওদের দেখাচ্ছি না, কিন্তু ছেলে আর ছেলের বাপ সেই রিভিউ দিয়েছিল, অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।